বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমরা HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন আইটেম নিয়ে। যেই গরম পড়ছে, মনে করেন যে এই গরমের জন্য একটা আরাম জিনিস নিয়ে আসলাম, যেটা অনেক আরামদায়ক জিনিস। এগুলো হচ্ছে আড়ং কটন, এগুলো ফতুয়া, একটা ফতুয়া। এগুলো দেখেন, এই যে হাতের ডিজাইনটা এরকম সুন্দর ডিজাইন, এই দেখেন গলাটাও কি সুন্দর ডিজাইন। তারপরে এই দেখেন সাইজ লেভেল, এবং সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আছে। এবং এটা একটু আবার এখানে একটু কাটাও আছে, দেখেন হালকা একটু কাটা আছে, এরকম কাটা আছে হালকা একটু। এবং এগুলো হচ্ছে ফতুয়া, এগুলো আড়ং কটন দিয়ে ফতুয়া তৈরি করেছি আমরা, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এবং এটার অনেক কালার আছে, কয়েকটা কালার আছে, আমরা আপাতত দু একটা কালার দেখাই। দেখেন এটা আরো সুন্দর একটা স্টাইল, এটা খুবই সুন্দর একটা স্টাইলে দেখেন এখানে। এবার এখানেও একটু বাটন দেওয়া আছে এবং এটা একটু রাউন্ড করা আছে। তাই এই টাইপের ফতুয়াগুলো যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এগুলো নিজেরা তৈরি করে থাকি, এগুলো আমরা পাইকারি করে থাকি। এবং এগুলো অনেক সাইজ আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত সাইজ আছে। তাই এই ফতুয়াগুলো যাদের যারা পাইকারি নিতে চান সেল করার জন্য, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং অনেকে আছে, অনেক আপুরা আছে অনলাইনে সেল করেন, তারাও আমাদের এখানে চলে আসবেন, অনলাইনেও যারা সেল করেন। তা আমি এখন আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের HANLI BAZAR, এই হচ্ছে আমাদের HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে এবং আমাদের সব শপের লোকেশন দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।